Hello everyone, welcome to Shifa's Universe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অষ্টমী স্পেশাল দুধ পনির বা মিল্ক পনিরের রেসিপি। এই মিল্ক পনির খেতে খুবই সুস্বাদু হয়। এটা আমরা রুটি, পরোটা, নান, কুলচা এই সব কিছুর সাথেই খেয়ে থাকি। রান্নাটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন পনির। পনিরটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এই মিল্ক পনিরটা বানানোর জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি দশটার মতন কাজু, টু টেবিল স্পুন পরিমাণ পোস্ত বা পপি সিড আর টু টেবিল স্পুন মগজদানা বা মেলান সিড। এগুলোর ফার্স্টে আমি জল না দিয়ে একটা ড্রাই পেস্ট বানিয়ে নিচ্ছি। ড্রাই পেস্টটা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি এগুলোর একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াতে আমি নিয়ে নিচ্ছি এক গ্লাস বা দু কাপের মতন জল, দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চের মতন নুন। জলটা একটু গরম হয়ে গেলেই আমি কেটে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে নেব। সমস্ত পনিরগুলো দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং কড়ার লিডটা বন্ধ করে দিয়ে আমি এই পনিরগুলোকে দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট আমার এখানে হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের মাধ্যমে পনিরগুলোকে এইভাবে ছেঁকে নিচ্ছি। পনিরগুলোকে এইভাবে নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রাখার কারণে পনিরগুলোতে খুব ভালো করে নুনটা ঢোকে আর পনিরগুলো ভীষণ সফট হয়। দশ মিনিটের মতন পনিরটাকে আমি এইভাবে স্ট্রেনারে রেখে দেবো যাতে সম্পূর্ণ জলটা পনিরটা থেকে চলে যায়। এখন পনিরগুলো ভাজার জন্য একটা কড়াতে আমি নিয়ে নিচ্ছি টু টু থ্রি টেবিল স্পুনের মতন সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে সমস্ত পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা আমাদের এখানে খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হবে। পনির যদি আমরা বেশি ভেজে ফেলি তাহলে পনিরটা হার্ড হয়ে যায় এবং সেটা খেতে একেবারেই ভালো লাগে না। পনিরটা আমার এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা আলাদা পাত্রে পনিরগুলোকে তুলে রাখবো। পনিরটা তোলার পর ওই সেম কড়াতেই আমি নিয়ে নিচ্ছি two to three table spoon মতন সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটা আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় নিয়ে লো ফ্লেমে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব।
প্রায় পাঁচ মিনিট পর এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি এক কাপের মতন দুধ। মিল্ক পনিরে আমরা কখনোই জলের ব্যবহার করি না, সম্পূর্ণ রান্নাটাই দুধের মধ্যেই হবে। এখন আমি ফ্লেমটা হাই করে দিয়ে গ্রেভিটাকে দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিটের মতন গ্রেভিটা আমার এখানে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং ওয়ান পিঞ্চের মতন চিনি। চিনিটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ দেবেন। নেক্সট এখানে আমি অ্যাড করে নিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। সমস্ত পনিরগুলো দেওয়ার পর আরও দু মিনিটের মতন ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং উপর থেকে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। আমি এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণ কসুরি মেথির ব্যবহার করেছি। Super tasty delicious milk paneer আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে তারপর সার্ভ করব। আমার বাড়িতে এই মিল্ক পনির সকলেরই খুব পছন্দের একটা রেসিপি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, আপনারাও বাড়িতে একবার এই মিল্ক পনিরটা বানিয়ে দেখুন। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একদিন অন্য আর এক রেসিপি নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। And don't forget to spread love and happiness. Thank you.